ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে বাড়ির ভিতরে একটু অল্প জায়গা থাকলেও গেন্ডারির চাষ করা যায়। এখন গেন্ডারি সিজন, আপনারা অনেক গেন্ডারি কিনে খাবেন। এটা আমিও খেয়েছিলাম গত বছর, তিনটা গেন্ডারির মাথা রোপণ করছিলাম এখানে, কিন্তু তিনটাই হয়েছে, বেশ বড় হয়েছে। এখানে কোনো সার পানির প্রয়োজন হয় নাই। এটা আমার বাড়ির উঠোনে, আমার বাড়ির মানে আমার ঘরের পিছনে একটু অল্প একটু জায়গা আছে, এখানে তরি তরকারি এটা সেটা লাগিয়ে খাই।
আরে দেখ তো গাড়ি না খাবো। আরে
খুব সুন্দর একটি
দেখো কি আনছি,
পরিবেশ হয়েছে এখানে। গেন্ডারির তিনটে থোয়া হয়েছে,
কইছ
গেন্ডারি লাগাইছিলাম না, কাটলাম আজকে এটা।
মোটামুটি অনেক বড়ই হয়েছে।
খাবা? হ্যাঁ,
আমি ওইভাবে কোনো যত্ন করি নাই,
তিনটের ইনু তিনটা
আয় তো খাবো,
যা লাগিয়েছিলাম
হবো।
আয় তো দেখ না, আয় তো খাবো।
এই পর্যন্তই।
ছোট ছোট গাড়ি
তো আজকে একটা গেন্ডারি খাইলাম, মোটামুটি মিষ্টি হয়েছে, ভালোই লাগলো।
এ টপটপা রস,
কইছ টপ টপার রস একবার কি ভিডিও
যাদের এরকম জায়গা আছে বাড়িতে তারা লাগায় দেখতে পারেন।
ছোট ছোট
এটা আপনার অতটা পরিচর্যা করা লাগে না, শুধু লাগায় দিলেই হয়।
অব্বা।
কালোটা মিঠে কম না।
দু একবার সার দিলে দিবেন, না দিলে না দিবেন, তাও কোনো সমস্যা নাই।
আমি গেছি না।
খুবই সুন্দর।